শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। দেরি হয়ে গেছে সকালে উঠতে, কারণ হচ্ছে সারা রাত ধরে ঘুমাতে পারিনি, এত কাশি হচ্ছিলো, ওই জন্য রাত্রে ভালো করে ঘুম হয়নি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিব, রান্নাটাও করব। আর আজকে তো বৃহস্পতিবার, সেরকম অত রান্না নাই, শুধু একটা তরকারি করব আর ডাল করব। কাঁচা কলা আছে, কাঁচা কলা আলু দিয়ে তরকারি করব, ডাল করব, তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে, আগের দিন কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো চেয়ারেই আছে, কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো কাপড়গুলো ভাঁজ করে রাখবো। তারপর রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করবো। মানে কিছু রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, আর আজকে তো বৃহস্পতিবার আছে, নিরামিষই রান্না করব। তো কাঁচা কলার তরকারি করব। তো কলাটা কাটা হয়ে গেছে আর কড়াই বসিয়ে দিয়েছি, কলাটা কাটলাম। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ছেলে নটার দিকে হচ্ছে কলেজে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম। তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, কলাটা লাগালাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, টমেটোটা লাগালাম, জল বসালাম, একটু একটু জল লাগালাম, বন্ধ করে দিলাম, জলটা গরম হয়ে গেছে, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠাবো, ধরাও যায় না। কলার তরকারিটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। গ্যাসটা মুছলাম, আর ছেলে স্নান করছে, ছেলে বেরোলে ছেলেকে খেতে দেবো। এখন পৌনে নটার মতো বাজে, খুব তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। রাত্রে ভালো করে ঘুম হয়নি, সারা রাত ধরে হচ্ছে বুক ব্যথা, তার মধ্যে কাশি ছিল। তো চাটা খাবো আর একটু শুবো। অনেকগুলো চা করেছি, এটার মধ্যে হচ্ছে গোলমরিচ, আদা, লং আর তুলসীর পাতা আছে, দিয়ে চাটা করলাম। এখন হচ্ছে খাবো। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এই যে রান্নাঘরে আসলাম, তো আমার জন্য চা করবো আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিব খেতে। তো বাসনটাও পরিশুদ্ধ রাখা হয়ে গেছে, আমার জন্য চা করলাম, সেটা চা করলাম। এতগুলো মুড়ি খাবে না, এখান থেকে আমি একটু নিব। তো যাই হোক, ছেলের জন্য হচ্ছে রুটি কিনে নিয়ে আসবো, বাড়িতে বানাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো।